এখানে তো একটা লাক্সারি ডিজাইনের বেডরুম সেট দেখতে পাচ্ছি, অনেক সুন্দর ডিজাইনের সোফা সেট দেখতে পাচ্ছি,
চেয়ারটা, এটার হেডটা দেখেন, এরকম ডিজাইন আমার মনে হয় না আপনারা কোথাও পাবেন। কালার কম্বিনেশনটা খুবই সুন্দর এবং এটার চেয়ারের পিছনের সাইডটা দেখেন আগে। পাঁচ পার্সেন্ট থেকে আপনার হচ্ছে পঁচিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আছে প্রত্যেকটা ফার্নিচারে। ড্রেসিং টেবিলটা দেখেন এত সুন্দর, আপুদের এটা খুব ভালো লাগবে। ছোট স্পেসের মধ্যে সাজাতে চাচ্ছেন তাদের জন্য এটা। আলমিরা ডিজাইনটাও একদম চোখে নজর কাড়ার মতো।
স্লাইডিং ডোর সহ আলমিরা,
যারা কিনা একটু সিম্পল চাচ্ছেন তাদের জন্য এই সেটটা। স্টোরেজ দেওয়া আছে, এটা কিন্তু আপনি অনেক কিছু ভিতরে রাখতে পারবেন। এই তিরিশ বছরের কিন্তু একটা গ্যারান্টি পাচ্ছেন কাঠের উপরে।
মানে
এই সাইডটাতে কিন্তু এসএস স্টিল দিয়ে ডিজাইন করা আছে। যারা কিনা একটু I soothing colour চাচ্ছেন তাদের জন্য এটা, এবং এটাকে ওটিপি কর্নার বলা হয়, একদম সিম্পলের ভিতরে হোয়াইট কালারের মধ্যে।
ও
এটার ডিজাইনটা খুবই ইউনিক।
কিন্তু বর্তমানে বেশি ভাইরাল এই ডিজাইনগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
এই যে আপনাদের এই প্রতিষ্ঠান তো মূলত ফার্নিচার জগতে সকল টাইপের ফার্নিচারই পাওয়া যাবে,
সকল টাইপের ফার্নিচার পাবেন এবং এগুলো কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে বানানো।
আর যেহেতু আপনারা নিজেরাই তৈরি করেন অবশ্যই তো খুবই ভালো প্রাইস আপনারা দিতে পারবেন কম প্রাইসের ভিতরে।
হ্যাঁ, কম প্রাইসের মধ্যেও পারবো এবং হচ্ছে যারা একটু মানে বাজেটের কোনো প্রবলেম নেই তাদের জন্য অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
আর আজকের এই ভিডিওতে কিন্তু প্রাইস থাকবে, প্রাইসের সাথে ডিসকাউন্টও থাকবে, এছাড়া গ্যারান্টি ওয়ারেন্টিও তো দিয়ে দিবেন।
গ্যারান্টি ওয়ারেন্টি অবশ্যই অবশ্যই দিব, কিন্তু হচ্ছে এবার কিন্তু ডিসকাউন্ট চলছে আমাদের পাঁচ পার্সেন্ট থেকে আপনার হচ্ছে পঁচিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আছে প্রত্যেকটা ফার্নিচারে।
ওকে, তো সবই আমরা ঘুরিয়ে দেখাবো। আপনাদের প্রতিষ্ঠান নাম কি আর ঠিকানাটা কোথায়?
আচ্ছা, আমি বলে দিচ্ছি, প্রতিষ্ঠানের নাম হচ্ছে বেস্ট ফার্নিশিং। অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, অ্যাড্রেসটা হচ্ছে উত্তরার বারো তেরো সেক্টর মোড়ের রেডিকেল হসপিটালের ঠিক অপোজিটে। আমি বলবো যে একটু আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি পুরোটা দেখবেন, কারণ আজকে কিন্তু আমি সবগুলোই দেখানোর চেষ্টা করব, মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করব।
প্রথমে আমরা রাজকীয় একটি বেডরুম সেট দেখতে পাচ্ছি আপু, কি কি আছে এটার সাথে?
জি, এটার সাথে হচ্ছে আপনারা পাচ্ছেন একটা কিং সাইজের বেড এবং দেখেন স্লাইডিং ডোর দেওয়া হচ্ছে, কত বড় একটা আলমিরা।
স্লাইডিং ডোর সহ আলমিরা, আর ডিজাইনটা দেখুন অনেক সুন্দর কিন্তু।
ইয়েস, ডিজাইনটা খুবই সুন্দর এবং এখানে অনেক স্পেস আছে, অনেক কিছু রাখতে পারবেন, দুটো ডোরই খুলতে পারতেছেন। এটা কিন্তু খুবই সুন্দরভাবে কারুকার্য করা আপনার।
এটাকে হাতে কাজ করা আপু?
হ্যাঁ জি, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে একদম হাতে কাজ করা এবং এর পাশাপাশি দেখেন এটার সাথে কিন্তু মিলিয়ে ডিজাইনটা করা আছে বেডের সাথে।
ওকে, মানে এটা কর্নার টেবিলের কিন্তু সুন্দর ম্যাচিং করে ডিজাইনটা করা আছে।
আর হ্যাঁ, এবং পাশে দেখতে পাচ্ছেন একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটাও কিন্তু ম্যাচিং করে অনেক সুন্দরভাবে কারুকাজ করা আছে।
তো এটা কি কাঠ দিয়ে তৈরি করা?
এটা হচ্ছে সেগুন কাঠ দিয়ে তৈরি করা।
তো কোনটার প্রাইস কেমন?
এক একটা ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইস আমি একটু বলে দিচ্ছি আপনাদেরকে। যেমন ড্রেসিং টেবিলের প্রাইসটা হচ্ছে আপনার পঁচাত্তর হাজার টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। আর বেডের প্রাইসটা হচ্ছে আপনার দুই লক্ষ দশ হাজার টাকা, ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন।
আর আপনি যে বড় আলমিরাটা দেখছেন, এই আলমিরাটাতেও কিন্তু ডিসকাউন্ট আছে। এটা হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা, ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
আচ্ছা, আপনাদের ফার্নিচারের ক্ষেত্রে প্রত্যেকটা ক্ষেত্রে তো সেম গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে দেন,
হ্যাঁ, প্রত্যেকটাই সেম। আপনার কিন্তু এই কাঠগুলোতে আপনি কিন্তু তিরিশ বছরের একটা ওয়ারেন্টি পাচ্ছেন, গ্যারান্টি পাচ্ছেন গুণের ক্ষেত্রে।
মানে গুণের ক্ষেত্রে সেটা, আর কালারের ক্ষেত্রে সার্ভিসের ক্ষেত্রে টেন ইয়ার্স সবগুলার ক্ষেত্রেই।
হ্যাঁ, টেন ইয়ার্স ওয়ারেন্টি পাচ্ছেন।
ওকে, তো এইখানে একটি সিম্পল ডিজাইনের ভিতর মডার্ন লুকের একটি বেডরুম সেট দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা হচ্ছে যাদের বাসায় একটু স্পেস কম আছে, যারা কিনা একটু সিম্পল চাচ্ছেন তাদের জন্য এই সেটটা। এবং এটা কিন্তু রেড উকের মধ্যে আছে। এটার সাথে হচ্ছে তিন পার্টের একটি আলমিরা থাকছে, আর হচ্ছে কিং সাইজের একটা বেড দেখতে পাচ্ছেন, এটা থাকছে। এবং এর পাশাপাশি কত সুন্দর একটা ড্রেসিং টেবিল থাকছে,
প্রত্যেকটাই কিন্তু ডিজাইন একবার ম্যাচিং করা,
একদম ম্যাচিং করা এবং খুবই স্মুথ হবে। দেখেন ফিনিশিং কিন্তু খুবই স্মুথ হবে।
মানে ফিনিশিংটাও কিন্তু খুবই ভালো মানের দেওয়া আছে।
হ্যাঁ,
সেক্ষেত্রে কোনটার প্রাইস কত আপু?
আচ্ছা, প্রাইসটা একটু ডিফারেন্ট ডিফারেন্ট হবে, আমি একটু বলে দিচ্ছি। যেমন ড্রেসিং টেবিলের প্রাইসটা হচ্ছে বাইশ হাজার টাকা।
এটার মডেলের নাম কি আপু?
এইটার নামটা হচ্ছে ক্যাটরিনা নকশি মডেল।
ক্যাটরিনা নকশি মডেল, মানে নামটাও কিন্তু ইউনিক একবারে।
জি, খুবই ইউনিক এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই খুবই ইউনিক হবে ডিজাইন।
প্রত্যেকটাই নাম আছে আলাদা, আমরা কিন্তু সেটা বলে দিব।
হ্যাঁ, আর এটাতে কিন্তু আপনি টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন।
ও,
আলমিরাটার একটু প্রাইসটা বলে দিচ্ছি। আলমিরার প্রাইসটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, এটাতে আপনি টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। এবং বেডের ক্ষেত্রেও আপনি টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন এবং আমি প্রাইসটা বলে দিচ্ছি বিয়াল্লিশ হাজার টাকা পড়ছে।
তো এর পাশাপাশি আরো একটি সিম্পল ডিজাইন আছে, আমরা একটু সেটা দেখাবো।
হ্যাঁ
আসলে হিউজ পরিমাণ কিন্তু ফার্নিচারের কালেকশন আছে এখানে। তো এইটা হচ্ছে একটু ডিপ কালারের ভিতরে।
হ্যাঁ, যারা কিনা একটু ডার্ক টোন পছন্দ করেন এটা অ্যাকচুয়ালি তাদের জন্য। এবং এটা একটু ডিফারেন্ট ডিজাইন করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু রেড উকের মধ্যে করা এবং খুবই সুন্দরভাবে ডিজাইনটা করা আছে। এইটা হ্যাঁ, এটা কিন্তু স্টোরেজ দেওয়া আছে, এটা কিন্তু আপনি অনেক কিছু ভিতরে রাখতে পারবেন।
এখানে কি স্টোরেজ দাও নাকি আপু?
এই সাইডে একটা,
মানে সোজা কথা বলতে গেলে বই প্রেমীরা কিন্তু এখানে বইও রাখতে পারবে নাকি?
হ্যাঁ, অনেক কিছুই রাখতে পারবেন। আপনাদের যেমন অনেক কিছু হাতের কাছে যারা অনেক কিছু রাখতে চান তাদের জন্য এই বেডটা আমি বলবো নিয়ে নিতে পারেন। আলমিরাটা দেখতে পাচ্ছেন, এই আলমিরাতে কিন্তু অনেক স্পেস আছে,
পর্যাপ্ত পরিমাণে জায়গা আছে, সেক্ষেত্রে কিন্তু স্টোরেজের কোনো কমতি হবে না।
কমতি হবে না, রাইট। পাশে আপনি দেখতে পাচ্ছেন ড্রেসিং টেবিলটা কিন্তু খুবই সুন্দর, ইউনিক একটা ডিজাইনে করা, খুবই সিম্পলের মধ্যে থাকছে। আর প্রাইসটা কিন্তু রিজনেবল প্রাইস থাকছে, পঁচিশ হাজার পাঁচশো টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন।
কত প্রাইস চাচ্ছেন এটা?
আপনি যে আলমিরাটা দেখতে পাচ্ছেন এটার প্রাইসটা হচ্ছে আটান্ন হাজার পাঁচশো টাকা, ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। আর বেডের ক্ষেত্রে আমি বলবো বেডের প্রাইসটা হচ্ছে বাহান্ন হাজার পাঁচশো টাকা, ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন।
আর প্রত্যেকটার ক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি যা প্রথমে বললেন সবই তো সেম।
হ্যাঁ, আপনি কিন্তু তিরিশ বছরের কাঠের উপরে একটা গ্যারান্টি পাচ্ছেন, কোনো ধরনের ঘুণের পোকা ধরবে না।
আপু এখানে তো আরো একটি লাক্সারি মডেলের বেডরুম সেট দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা হচ্ছে শ্যাম্পেন কালারের ভিতরে, এই কালারটা অনেকেরই পছন্দ আমি বলবো।
এবং এটা হচ্ছে আপনার দেখেন প্রাইসটাও কিন্তু রিজনেবল আছে। এটা পুরো একটা সেট যদি বলি, এবং এটা কিং সাইজের হবে বেডটা, আপনারা দেখতে পাচ্ছেন,
আর এই যে দেখুন বেডের ব্যাকগ্রাউন্ড যেটা, সেখানে কিন্তু এসএস দিয়ে কাজ করা আছে, ডোকো করা।
এবং ডোকো করা আছে, ডোকো পেন্ট।
আর এই যে যে আলমিরাটা আছে এটা কয় পার্টের?
আলমিরাটা কিন্তু দেখতে পাচ্ছেন এটা তিন পার্টের হবে এবং খুবই স্পেস হবে ভিতরে, অনেক স্পেস হবে, মিরর করা আছে মিডলে।
স্পেসও কিন্তু ভালোই এইটা।
আর আপনি যদি ড্রেসিং টেবিলটা দেখেন এত সুন্দর, আপুদের এটা খুব ভালো লাগবে, কারণ দেখেন এখানে কিন্তু লাইটিং করা আছে। আপনি আলাদা করে কিন্তু বসার জন্য একটা টুল পাচ্ছেন, প্লাস হচ্ছে এখানে অনেকগুলো স্পেস আছে, আপুরা চাইলে এখানে অনেক মেকআপ রাখতে পারবে।
এটা হচ্ছে মেকআপ রাখার জন্য ডেডিকেটেড এই জায়গাটা।
একদম অনেক সুন্দরভাবে করা।
কি কাঠ দিয়ে তৈরি করা সম্পূর্ণ সেটটা?
এটা হচ্ছে আপনার কানাডিয়ান উকের উপরে আপনার ওয়াটারপ্রুফ প্রোডাক্ট দিয়ে করা আছে এটা, মানে আপনার কোনো ধরনের পানি পড়লে কোনো প্রবলেম হবে না। এছাড়া আপনি তিরিশ বছরের কিন্তু একটা গ্যারান্টি পাচ্ছেন কাঠের উপরে, আর দশ বছরের ওয়ারেন্টি পাচ্ছেন কালারের উপরে।
ওকে, তো এটার খরচটা কেমন?
আচ্ছা, আমি প্রাইসটা একটু বলে দিচ্ছি ইন্ডিভিজুয়ালি। যেমন হচ্ছে ড্রেসিং টেবিলের প্রাইসটা পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। আলমিরাটার প্রাইস পড়বে হচ্ছে আপনার আটষট্টি হাজার টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। বেডের ক্ষেত্রে আপনি সিক্সটি সেভেন থাউজেন্ড মানে সাতষট্টি হাজার টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন।
আপু এখানে তো একটা লাক্সারি ডিজাইনের বেডরুম সেট দেখতে পাচ্ছি।
জি, এটা কিন্তু ইউরোপিয়ান ডিজাইনের করা এবং হচ্ছে মেহগনি উডের উপরে আপনার ডোকো পেইন্ট করা আছে।
আচ্ছা, মানে ফুল কিন্তু হোয়াইট কালারের ভিতরে দেখুন, আর বিশেষ করে আলমিরাটা কিন্তু অনেক বেশি সুন্দর,
অনেক সুন্দর এবং হচ্ছে ডিজাইনটা খুবই আনকমন এবং ভিতরে খুবই স্পেস পাবেন অনেক কিছু রাখার। এছাড়া আমি বলবো যে ডিজাইনটা জাস্ট দেখেন আপনারা, ডিজাইনটা খুবই আনকমন একটা ডিজাইন থাকছে।
মানে এইখানেও কিন্তু সুন্দর ডিজাইন করা আছে দেখুন।
হ্যাঁ, একদম পরিপূর্ণ সেট এটা। আর দেখেন মিডলে কিন্তু স্টোন দেওয়া আছে খুব সুন্দরভাবে।
এটা হচ্ছে বরফি ডিজাইন বলে,
হ্যাঁ, আর এখানে কিন্তু সিনথেটিক লেদারটা ইউজ করেছে মিডলে।
সিনথেটিক লেদার, মানে একটু ভালো মানের এটা।
হ্যাঁ, রাইট।
আর এইখানে কিন্তু দেখুন ড্রেসিং টেবিল আছে, এটাও কিন্তু হোয়াইট কালার কম্বিনেশনের সাথে খুব সুন্দর করে। মূলত ইউরোপিয়ান বলা হয়েছে কারণ ইউরোপিয়ান বিভিন্ন দেশে এই ধরনের সেটগুলোই দেখা যায়।
আপনারা এটা কোথাও পাবেন না, এটা আমি বলতে পারবো যে একমাত্র আমাদের এই শোরুমেই পাবেন এই ডিজাইনটা।
ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে কোনটার প্রাইস কত আপু এখানে?
আচ্ছা, ড্রেসিং টেবিলের প্রাইসটা হচ্ছে বাউন্ন হাজার, ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে। বেডের প্রাইসটা হচ্ছে আপনার এক লাখ পাঁচ হাজার টাকা, ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন।
আর এইখানে আলমিরার প্রাইসটা আমি একটু যদি বলে দেই, সেক্ষেত্রে হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা। এটার ক্ষেত্রেও ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। তো আমরা ইউরোপিয়ান ডিজাইনের একটি বেডরুম সেট দেখলাম, এখন এটা কোন ডিজাইন আপু?
এটা জালি ডিজাইন বলে, এটা হচ্ছে কানাডিয়ান রেড উক কার্ডের মধ্যে আছে।
আগের দিনে এন্টিক ডিজাইনগুলো হয় সেই টাইপেরই লাগছে অনেকটা দেখতে।
হ্যাঁ, যারা একটু মানে ক্লাসিক চাচ্ছেন, মানে যে আমি খুব সিম্পল ভাবে ঘরটাকে সাজাতে চাই, তাদের জন্য হচ্ছে এটা। আর এটা কিন্তু তিন পার্টের আলমারি থাকছে, আর বেড সাইজটা কিন্তু কিং সাইজ থাকছে, ছয় ফিট বাই সাত ফিট। আর দেখেন ড্রেসিং টেবিলটা দেখেন, এটা অনেক আপুদের ভালো লাগবে, কারণ অনেক সুন্দর এবং স্পেস আছে।
ড্রেসিং টেবিলটা তো আসলে অনেক সুন্দর আপু,
দেখেন এখানে উপরে স্পেস আছে, নিচেও স্পেস আছে। আর এখানে আপুরা কিন্তু দাঁড়িয়ে অনেক মানে সুন্দরভাবে সাজুগুজু করতে পারবে।
ফুল সাইজ মিরর দেওয়া আছে।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে তেইশ হাজার টাকা, আপনি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন।
আর আলমিরাটার প্রাইস হচ্ছে আপনার সাতচল্লিশ হাজার টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। আর বেডের ক্ষেত্রে হচ্ছে প্রাইসটা পঁয়ত্রিশ হাজার টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন।
আর এছাড়া হচ্ছে ছোট বড় বা সিঙ্গেল সকল সাইজের বেড তো পাওয়া যাবে আপনাদের এখানে।
হ্যাঁ, আপনি ইন্ডিভিজুয়ালি আপনি অর্ডার করে নিতে পারবেন।
ওকে, তো এখন আমরা কিছু সোফা সেটের কালেকশন দেখাবো। আপু অনেক সুন্দর ডিজাইনের সোফা সেট দেখতে পাচ্ছি,
জি, এটা কিন্তু মেহগনি উডের মধ্যে করা এবং এটার কিন্তু একটা সুন্দর নাম আছে, বিউটি কুইন টু টু ওয়ানের সোফা।
বিউটি কুইন। আসলে কিন্তু বিউটি কুইনের মতোই দেখতে লাগে। দেখুন কালার কম্বিনেশন আর যে ফেব্রিক্সের কোয়ালিটি, এটা কি টাইপের ফেব্রিক্স দেওয়া,
আচ্ছা, ফেব্রিকটা হচ্ছে আপনার উইভার্স ফেব্রিক্স দিয়ে করা, পার্ল ডোকো কালার পেন্টিং করা।
মানে গাড়িতে যে টাইপের কালারগুলো ইউজ করা হয়, সাইড দিয়ে কিন্তু অনেক সুন্দর একটি নকশা করা আছে দেখুন, মানে পুরোপুরি ডিজাইনটাই কিন্তু খুবই রাজকীয় লাগছে দেখতে।
হ্যাঁ,
কোনটার প্রাইস কেমন আপু?
আচ্ছা, প্রাইসটা আমি বলে দিচ্ছি। আপনার হচ্ছে সোফা সেটের প্রাইসটা হচ্ছে এক লাখ আশি হাজার টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। আর সেন্টার টেবিলটা কিন্তু আলাদা, এটার ক্ষেত্রে প্রাইসটা আলাদা হবে, আটচল্লিশ হাজার টাকা, ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন।
আর অবশ্যই এটার সাথে আপনারা মার্বেলের টপ কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, যেহেতু এখন দেওয়া নেই, বাট আপনারা পেয়ে যাবেন।
ওকে, আমরা এরপরে আরো একটি ভিন্ন রকম ডিজাইনের সোফা সেট দেখাবো এখন।
হ্যাঁ, এটাও কিন্তু মেহগনি উকের মধ্যে করা এবং এটা কিন্তু ডোকো করা আছে, দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু কালারটা খুবই সুন্দর, শ্যাম্পেন কালারের মধ্যে আছে।
এটা হচ্ছে ডোকো পেন্ট।
হ্যাঁ, এটা যাদের মানে একটু স্পেস ছোট, খুবই ছোট স্পেসের মধ্যে সাজাতে চাচ্ছেন তাদের জন্য এটা। এবং দেখেন ফেব্রিকটা কিন্তু খুবই সুন্দর, এটা উইভার্স ফেব্রিক্সের মধ্যে আছে।
আচ্ছা, উইভার্সের ভিতরে। এটার প্রাইস কেমন আপু?
আচ্ছা, এটার প্রাইসটা খুবই রিজনেবল হবে। এটার প্রাইসটা হচ্ছে আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন।
আর তো সেক্ষেত্রে হচ্ছে আমরা আরো কিছু সুন্দর সুন্দর মডেলের কিন্তু সোফা সেট আছে, আপনারা এল শেপের পেয়ে যাবেন, কর্নার সোফাগুলো পেয়ে যাবেন। তো আমরা যদি এইখানে একটু দেখাই, এটা তো আপু একটু সুন্দর কালার কম্বিনেশনে করা আছে,
এটার কালারটা খুবই সোভার এবং ইউনিক একটা কালার কম্বিনেশন করা। দেখেন এটা কর্নার সোফা এবং মাঝখানে কিন্তু আপনি ম্যাগাজিন রাখার জন্য স্পেস পাচ্ছেন, ম্যাগাজিন কর্নার।
কর্নার ম্যাগাজিন,
হ্যাঁ, এটার সাইডে হচ্ছে সিনথেটিক লেদার দেওয়া, বাট মিডলে কিন্তু উইভার্স ফেব্রিক্সটা করা আছে। আর আপনি যদি দেখেন এই সাইডটাতে কিন্তু এসএস স্টিল দিয়ে ডিজাইন করা আছে, পায়াটাও মেটালের।
পায়াটাও মেটালের।
এবং এখানে যে কুশনগুলো ডিফারেন্ট ডিফারেন্ট সাইজের খুব সুন্দরভাবে কুশন দিয়ে সাজানো আছে।
এটা দেখানোর পর আমরা প্রত্যেকটা প্রাইসও কিন্তু বলে দিব। সেক্ষেত্রে এটা হচ্ছে সিম্পলের ভিতরে যারা চায়,
হ্যাঁ, যারা কিনা একটু লাইট কালারের মধ্যে চাচ্ছেন এবং স্পেস আছে তারা কিন্তু এটা নিতে পারেন। এখানে দেখেন, এখানে কর্নার ম্যাগাজিন আছে, আপনারা চাইলে এখানেও কিন্তু অনেক কিছু রাখতে পারবেন। এবং এটা কিন্তু সেগুন কাঠের উপরে।
তো এটা প্রাইসটা যদি আমরা একটু দেখাই এখান থেকে, এটা হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। সেক্ষেত্রে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যান। মডেলের নাম হচ্ছে বাটারফ্লাই। এইখানে যে সেটটা আছে এটা একটু আমরা দেখাই,
এটা হচ্ছে এক লক্ষ দুই হাজার টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন।
এটার নাম হচ্ছে অ্যাস্টেরিয়ন নাকি?
জি
সেক্ষেত্রে ডিসকাউন্টও কিন্তু থাকছে। আর অবশ্যই টেবিলও কিন্তু আপনারা চাইলে ম্যাচিং করে নিতে পারবেন।
হ্যাঁ, টেবিলটার প্রাইস হচ্ছে একুশ হাজার পাঁচশো টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন।
এটা হচ্ছে বাটারফ্লাই মডেলের সাথে কিন্তু ম্যাচিং করে একবারে।
আপনি চাইলে এটার সাথেও ম্যাচিং করে নিতে পারবেন, সিমিলার আছে।
ওকে, তো আমি একটু এইখানে গিয়ে যদি দেখাই, এইখানেও কিন্তু অনেক সুন্দর সুন্দর মডেলের সোফা আছে, আসলে হিউজ পরিমাণে কালেকশন। আমরা এইখানে যে সোফাগুলো আছে সেগুলো একটু দেখাই। এটা একটু ডিপ কালার যাদের পছন্দ তাদের জন্য নাকি?
হ্যাঁ, যারা কিনা একটু I soothing colour চাচ্ছেন তাদের জন্য এটা, এবং এটা খুবই সুপার সফট হবে ফোমটা। আর এটাকে আসলে বরফি ডিজাইন বলে, সাইডে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন মডেলটার নামই বরফি। আর এটা দেখেন আপনি কত সুন্দরভাবে গোল্ডেন কালারের মিডলে কুশন দেওয়া আছে।
এটা কি কাঠ দিয়ে তৈরি করা আপু?
এটার ভিতরে যে কাঠটা সেটা হচ্ছে জাম কাঠের মধ্যে আছে। আর আপনি যদি সাইডে আরেকটা দেখেন, এইটাও কিন্তু অনেক সুন্দর একটা কর্নার সোফা সেট, এটাকে ওটিপি কর্নার বলা হয়।
ওটিপি কর্নার সোফা নাকি? এটা বললেই তো চিনবে।
হ্যাঁ, এবং এখানে দেখেন, এখানে আপনি কিন্তু ম্যাগাজিন কর্নার পাচ্ছেন, প্লাস হচ্ছে এখানেও আপনি ভালো স্পেস পাচ্ছেন অনেক কিছু রাখার জন্য।
আর পিলোগুলা কিন্তু অনেক বিগ সাইজের,
বিগ সাইজের পিলো পাচ্ছেন। ফেব্রিকটা হচ্ছে উইভার্স ফেব্রিক্স এর মধ্যে পাচ্ছেন। আর আমি আবার একটু বলে দিই, আমাদের কিন্তু এখানে যত ফার্নিচার আছে প্রত্যেকটা ফার্নিচারে কিন্তু আপনার ডিসকাউন্ট চলছে, প্লাস আপনি কিন্তু তিরিশ বছরের গ্যারান্টি পাচ্ছেন কাঠের উপরে।
আর সেক্ষেত্রে হচ্ছে ঘুণের গ্যারান্টি নাকি?
জি,
আর সার্ভিস ওয়ারেন্টি, কালার ওয়ারেন্টি হচ্ছে টেন ইয়ার্স নাকি?
টেন ইয়ার্স পাচ্ছেন।
ওকে, এইটার প্রাইসটা কেমন আপু?
এটার প্রাইসটা হচ্ছে পঁচাত্তর হাজার টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু আপনারা কম রেটে কিন্তু এটা নিতে পারছেন।
হ্যাঁ, আর এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, এটা হচ্ছে এক লাখ পাঁচ হাজার টাকা, আর বারো পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু এটার ক্ষেত্রে পাচ্ছেন।
এটাতে টুয়েলভ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া।
জি
ওকে, তো আমরা এইখানে দুইটা কালেকশন দেখলাম। এইখানে কিন্তু আছে লাক্সারি মডেলের, মূলত হচ্ছে ইউরোপিয়ান ডিজাইন বলা হয় এগুলাকে নাকি?
হ্যাঁ, ইউরোপিয়ান ডিজাইন বলা হয়। যারা কিনা একদম মানে হোয়াইট কালারের মধ্যে চাচ্ছেন যে না আমি খুব সুন্দরভাবে আমার ড্রয়িং রুমটা সাজাতে চাই, তাদের জন্য এটা। এটার মডেলটা হচ্ছে ইউনিক খুব, মানে because এটার মানে ডিজাইনটাও খুবই ইউনিক, একদম সিম্পলের ভিতরে হোয়াইট কালারের মধ্যে, এবং সুপার সফট ফোম হবে এটা।
সুপার সফট একবারে।
জি,
আর এটা হচ্ছে উপরে কি দেওয়া আছে আপু?
এটা সিনথেটিক লেদার দিয়ে করা।
Synthetic leather. আর কুশনগুলাতে কিন্তু সুন্দর করে ডিজাইন করা আছে। সেক্ষেত্রে আপু এটা প্রাইসটা কেমন?
আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে আপনার এক লাখ পাঁচ হাজার টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন।
টেন পার্সেন্ট ডিসকাউন্ট, মানে আপনাদের হচ্ছে ফাইভ পার্সেন্ট থেকে up to twenty five percent পর্যন্ত বিভিন্ন প্রোডাক্টে ডিসকাউন্ট চলছে, সেটা সরাসরি আসলে কিন্তু দেখতে পারবে।
হ্যাঁ পারবেন।
ওকে, এইখানে এইটা কি ডিজাইন আপু?
এটাও কিন্তু একটি কর্নার সোফা। এটা কিন্তু আপনার দেখেন কালারটা খুবই সুন্দর একটা কালার করা আছে, রাইট
লিভো কর্নার। এটা তো আপনাদের হিট প্রোডাক্ট একবারে।
একবারে, because এটা দেখেন কালারটা কি সুন্দর, একদম লাইট একটা গোল্ড কালারের ভিতরে করা আছে। ফেব্রিকটা খুবই স্মুথ এবং ডিজাইনটাও একদম চোখে নজর কাড়ার মতো।
সেক্ষেত্রে হচ্ছে এটার নাম হচ্ছে লিভো, আর এটা হচ্ছে সেগুন কাঠ দিয়ে তো তৈরি করা।
হ্যাঁ, এটা সেগুন কাঠ দিয়ে তৈরি করা, এবং প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, পঁচানব্বই হাজার টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন।
টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে এটাতে।
জি,
তো আমরা এখান দিয়ে কিছু সোফা সেটের কালেকশন দেখাই, মূলত টু টু ওয়ান ফরমেশন যেটা সবচেয়ে বেশি পপুলার, সেগুলো আমরা একটু দেখাবো। আর এই সোফার ডিজাইনটাও তো একটু ভিন্ন রকম,
একদম ভিন্ন রকম। এখানে আপনি দেখেন ডিফারেন্ট ডিজাইনের খুব সুন্দরভাবে কুশন করা আছে। এটা হচ্ছে উইভার্স ফেব্রিক্স, এবং এটা দেখেন এটাও কিন্তু আপনার কাঠটা যেটা আছে এটা কিন্তু সেগুন কাঠের মধ্যে আছে।
সুন্দর একটি প্যাটার্ন কিন্তু দেওয়া আছে দেখুন। সেক্ষেত্রে কিন্তু খুবই সুন্দর সুন্দর কালেকশন।
এটার প্রাইস কেমন আপু?
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে ছিয়াত্তর হাজার টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন আপনারা।
ছিয়াত্তর হাজার টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবে।
জি,
আর ম্যাচিং করে যদি এই ধরনের সিম্পল ডিজাইনের টেবিল নিতে চায় সেক্ষেত্রে কত পড়বে?
এটা উনিশ হাজার পাঁচশো টাকা, ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা, গ্লাস টেবিল, এটা মূলত গ্লাস মেটাল।
জি,
আর এইখানে হচ্ছে আরো একটি ডিজাইন যদি আমরা একটু দেখাই, মানে ডিজাইনের কিন্তু ভ্যারাইটিজের কোনো শেষ নেই। আপনারা যদি একটু দেখুন, এখনো অনেক ফার্নিচার কিন্তু দেখানো বাকি আছে। তো এটা হচ্ছে কি টাইপের ফার্নিচার আপু?
এটা কিন্তু একটা খুব সফিস্টিকেটেড একটা কালার আপনারা দেখতে পাচ্ছেন। এটা অনেকেরই পছন্দের একটা কালার কম্বিনেশন করা এবং এটার ডিজাইনটা খুবই ইউনিক। এটাকে এস্টোরিয়র বলা হয়, টু টু ওয়ানের, এবং এটার প্রাইসটা হচ্ছে নব্বই হাজার টাকা, টুয়েলভ পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন।
মডেলের নাম হচ্ছে অ্যাস্টেরিয়র। সেক্ষেত্রে হচ্ছে আপনারা ডিসকাউন্ট এটার সাথেও দিয়ে দিচ্ছেন।
আর এটার পায়াটা যদি একটু দেখেন, খুবই মানে ডিফারেন্ট একটা ডিজাইনে করা আছে এস এস স্টিলের।
এটা কিন্তু একবার টানা সহ, মানে কোনো কিন্তু ভাঙার কোনো সম্ভাবনাই নেই।
হ্যাঁ, টানা, হ্যাঁ
আর এটা হচ্ছে এসএস পায়া, মূলত জংও ধরবে না এগুলাতে,
না। আর এটার সাথে কিন্তু আপনি খুব সুন্দর একটা টেবিল কিন্তু ম্যাচিং করে নিতে পারছেন।
মার্বেলের টপ সহ।
হ্যাঁ, এটার প্রাইসটা বিয়াল্লিশ হাজার টাকা পড়বে, ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে।
ওকে, তো এখন যেহেতু আমরা টেবিলের প্রসঙ্গে আসলাম, আমরা কিছু ডাইনিং টেবিল কালেকশন দেখাবো এখন, চলুন।
চলুন।
তো এখন আমরা দেখব কিছু ডাইনিং সেটের কালেকশন। দেখুন অনেক সুন্দর সুন্দর রাজকীয় ডিজাইন আছে, কিন্তু ব্যতিক্রম ডিজাইন হচ্ছে এটা,
হ্যাঁ, এটা একটু ব্যতিক্রম ডিজাইন এবং এটা আমি বলবো যে দেখেন এই যে চেয়ারটা, এটার হেডটা দেখেন, এরকম ডিজাইন আমার মনে হয় না আপনারা কোথাও পাবেন, এত সুন্দর।
মানে হেড রেস্ট দেওয়া আছে একবারে,
হ্যাঁ, অনেক সুন্দরভাবে করা আছে।
মাঝে একটি রাজকীয় ডিজাইন আছে,
রাইট, এই পায়াটা দেখেন কত সুন্দর ডিজাইন করা আছে।
মানে এগুলাকে ভিক্টোরিয়ান ডিজাইন বলে।
হ্যাঁ, ভিক্টোরিয়ান ডিজাইন বলে, এবং এই কালার কম্বিনেশনটা কিন্তু অনেক সুন্দর।
আমি একটু নিচের থেকে দেখাই, যে দেখুন ডিজাইন কিন্তু করা আছে। সেক্ষেত্রে এটা কি টাইপের কালার করা?
এটা অ্যাকচুয়ালি হচ্ছে আপনার শ্যাম্পেন কালার করা, এটা কিন্তু ডোকো করা আছে এবং কাঠটা হচ্ছে আপনার মেহগনি কাঠের উপরে। আর এই যে টেবিলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ন্যাচারাল মার্বেলের মধ্যে আছে।
মার্বেল টপের ভিতরে।
জি
আর এটা হচ্ছে এইট সিটার নাকি?
হ্যাঁ, এবং এটার প্রাইসটা আসতেছে হচ্ছে দুই লাখ দশ হাজার টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন।
আর এটার নাম হচ্ছে অ্যাভোস্টার, দেখুন।
অ্যাভোস্টার, রাইট।
ওকে, সেক্ষেত্রে হচ্ছে এইখানে তো আরো সুন্দর একটি ডিজাইন দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এইটা অনেক সুন্দর একটা ডিজাইন এবং কালার কম্বিনেশনটা দেখেন এত সুন্দরভাবে করা, কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। এবং এটার চেয়ারের পিছনের সাইডটা দেখেন আগে,
পিছনেও ডিজাইন করা আছে,
এমব্রয়ডারি করা আছে এবং এটার ফ্রন্টে কিন্তু ডিজাইনটা খুব সুন্দরভাবে করা আছে, কম্বিনেশনটা, কালার কম্বিনেশন,
মানে এইখানে হচ্ছে একটু গ্রে টাইপের কালার দেওয়া আছে, সাথে কিন্তু আবার গোল্ডেন দিয়ে কিন্তু কাজ করা।
হ্যাঁ
আর এইখানে যে ফেব্রিক্সের কালার, এটাও কিন্তু একটু ইউনিক টাইপের।
ইউনিকভাবে করা আছে এবং এটাও
আর নিচের অংশটা দেখুন, পায়া কিন্তু প্রত্যেকটাতেই ডিজাইন করা আছে।
ডিজাইন করা আছে এবং এটাও কিন্তু আপনার হচ্ছে মেহগনি কাঠের উপরে ন্যাচারাল মার্বেলের টপ থাকছে।
আর এটা হচ্ছে ডিলাক্স মডেল নাকি?
জি, এটা এটা প্রাইসটা থাকছে হচ্ছে এক লাখ সত্তর হাজার টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন।
এটা হচ্ছে ছয়টা চেয়ার থাকবে।
জি,
আর এটা তো দেখে মনে হচ্ছে একবারে বাইশ ক্যারেট স্বর্ণ দিয়ে তৈরি করা।
এটা অনেক সুন্দর এবং এটার নাম হচ্ছে ভেনাস। এটার সিক্স চেয়ারের পেয়ার থাকছে এবং এটার যে কালারটা, কালারটা খুবই আনকমন একটা কালার কম্বিনেশন এবং এটার চেয়ারটা জাস্ট একটু দেখেন, এটা কিন্তু এই সাইডটাতেও অনেক সুন্দরভাবে কারুকাজ করা আছে।
আবার সামনের পায়াগুলোতেও কিন্তু অনেক সুন্দর ডিজাইন করা আছে,
হ্যাঁ, ডিফারেন্ট ডিজাইন করা আছে। এবং এই হেডটা দেখেন, হেডটাও ডিফারেন্ট ডিজাইন করা, গোল্ডেন কালার দিয়ে করা আছে। এটা
আর ফর্মগুলো কিন্তু সুপার সফট একবারে দেখুন,
সফট হবে আর ফেব্রিকটাও খুবই স্মুথ, উইভার্স ফেব্রিক্স দিয়ে করা। আর এই সাইডে যদি আমরা একটু দেখি, এটা কিন্তু সেগুন কাঠের উপরে করা আছে।
সেগুন কাঠের ভিতরে ফুল গোল্ডেন টেক্সচার দিয়ে কিন্তু করা আছে দেখুন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার একদম রোজ ফ্লাওয়ার একটা ডিজাইন আছে হেডে, এটাকে রোজ সিক্স চেয়ারই বলি আমরা।
এইগুলা কিন্তু বর্তমানে বেশি ভাইরাল এই ডিজাইনগুলো।
রাইট,
আর পায়াতেও কিন্তু এখানে সুন্দর গোলাপ দিয়ে রোজ ডিজাইন করা আছে, তাই তো?
জি। এটার টপটাও কিন্তু ন্যাচারাল মার্বেলের।
আর টপ এটা হচ্ছে একটু ডিপ কালারের ভিতরে।
রাইট,
আর এটা হচ্ছে আমরা একটু মডেলটা যদি দেখাই, এটা হচ্ছে রোজ মডেলই বলে নাকি?
জি। এবার এটার প্রাইসটা হচ্ছে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন।
ওকে, মানে প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আমরা প্রাইস সহকারে আজকে ডিসকাউন্ট কিন্তু বলে দিলাম।
রাইট,
তো আমরা কিন্তু মোটামুটি এই ফ্লোরে যা ছিল মোটামুটি একটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আসলে তাদের কিন্তু আরও অনেক ফার্নিচারের কালেকশন আছে বিভিন্ন ফ্লোর জুড়ে, আসলে এক ভিডিও তো কখনোই কভার করা কিন্তু সম্ভব হয় না। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই শোরুমে এসে আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে তো সারা বাংলাদেশেও ডেলিভারি নিতে পারবে।
জি। এবং ডেলিভারি কিন্তু ঢাকার ভিতরে একদম ফ্রি ডেলিভারি পাচ্ছেন আপনারা।
তো এই পর্যায়ে আপনাদের প্রতিষ্ঠানের নাম এবং অ্যাড্রেসটা আবারও জানবো।
আচ্ছা, বেস্ট ফার্নিশিং, এবং এটার অ্যাড্রেসটা খুবই ইজি লোকেশন, উত্তরা বারো তেরো নাম্বার সেক্টরের যে মোড়টা আছে, মোড়ে রেডিকেল হসপিটালের ঠিক অপোজিটে।
ওকে, তো আপু এতক্ষণ কষ্টের সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।